তো আমরা তো ছবির মধ্যে বিড়াল দেখলাম, তো চলো বাস্তবে একটি বিড়াল দেখে নেই। এই দেখো, আমার হাতে একটি বিড়াল রয়েছে। তোমরা কি লক্ষ্য করলে ছবির সাথে? তো আমরা এই বিড়ালের মধ্যে কি দেখতে পাচ্ছি? তোমরা এই বইয়ের সাথে মিলিয়ে দেখো। এখানে বিড়ালের মধ্যে একটি, দুটি কান, দুটি চোখ, চারটি পা রয়েছে, যা আমি ধরে আছি। পিছন দিকে তোমরা লক্ষ্য করো, একটি লেজ, চারটি পা, দুটি কান, দুটি চোখ, নাক এবং মুখ রয়েছে, যা তোমরা এই বইয়ের সাথে লক্ষ্য করো এবং এই ছবির সাথে মিলিয়ে ফাঁকা ঘরগুলো পূরণ করো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমরা গত ক্লাসে অধ্যায় এক উদ্ভিদ পরিচিতি শেষ করেছি। তো আমরা এখন সামনের দিকে আঁকবো অধ্যায় দুই প্রাণী পরিচিতি। তো উদ্ভিদের মধ্যে আমরা গোলাপ গাছ, আম গাছ, চারা গাছ বিভিন্ন সম্পর্কে জেনেছি। এখন আমরা অধ্যায় দুই প্রাণী পরিচিতি, যেখানে মাছ, বাঘ, ব্যাঙ, ঈগল থেকে শুরু করে বিভিন্ন প্রাণী সম্পর্কে জানবো। তো চলো আমরা শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছি অধ্যায় দুই প্রাণী পরিচিতি। পৃথিবীতে নানা রকমের জীব আছে। প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানান ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার আকৃতি ও রং ইত্যাদি ভিন্নতা রয়েছে। এ দ্বারা তোমরা কি বুঝলে? তো এখানে যেটা বলা হয়েছে, তো আমরা বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাই, যেমন হচ্ছে হাঁস, মুরগি, গরু, ছাগল, বিড়াল অথবা হচ্ছে ঈগল পাখি, যে কোনো ধরনের পাখি বলতে পারো ইত্যাদি। এছাড়াও রয়েছে মাছ, ব্যাঙ, কুমির, বাঘ, সিংহ, জেব্রা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রাণী। তো তোমরা চিন্তা করো, ছাগলের চলাফেরা এবং গরুর চলাফেরা কি একই রকম? তাদের খাদ্য গ্রহণ, দেহের গঠন কি একই রকম? এবং তাদের আকার আকৃতি বা রং কি ভিন্নতা নেই? অবশ্যই রয়েছে। তো তোমরা দেখতে পারবে গরু যেভাবে ঘাস খায়, ছাগল অপরদিকে তার আকারও ছোট, সে হচ্ছে গাছের পাতা কিংবা অন্য কিছু খেয়ে থাকে। আবার অপরদিকে গরু অথবা ছাগলের রং ভিন্ন রকম হয়ে থাকে। দেখা যাচ্ছে আমরা বিভিন্ন রকমের গরুর রঙের দেখতে পাই, এর যেমন লাল অথবা সাদা তোমরা চিন্তা করতে পারো। অপর সাইডে ছাগলের আকার আকৃতিও ভিন্ন রকম, ছাগল দেখতে ছোট এবং বিভিন্ন রঙেরও হয়ে থাকে। তাদের চলন, খাদ্য গ্রহণ ভিন্নতা রয়েছে। আবার অপরদিকে তোমরা জেব্রার কথা চিন্তা করো এবং জিরাফের কথা চিন্তা করো। জেব্রা হচ্ছে সাদা কালো রং বিশিষ্ট একটি প্রাণী। অপরদিকে জেব্রা লম্বা, গলা অনেক লম্বা। তোমরা চিড়িয়াখানায় হয়তোবা জেব্রা দেখেছো। তো চলো আমরা প্রাণীর বিভিন্ন ধরনের অংশ চলো আমরা প্রাণীদেহের বিভিন্ন অংশ দেখে নেই। পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে, বিভিন্ন প্রাণীদের গঠনও ভিন্ন রকম, যা আমরা এইমাত্রই বললাম। কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি এরকম সংগঠন কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? তোমরা কি এই কথা দ্বারা বুঝতে পারলে? এখানে বলা হয়েছে বিভিন্ন প্রাণীদের গঠন ভিন্ন, কিন্তু প্রাণীর ক্ষেত্রে কি এরকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? হ্যাঁ, রয়েছে। দেখো, আমরা চিন্তা করি গরুরও চোখ আছে, কান আছে, লেজ আছে। বিড়ালেরও চোখ, কান, লেজ, চারটা পা আছে। ছাগলেরও চারটা পা, লেজ, কান, চোখ সবই আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক ছাগল হয়তো বা একটা চোখ নাও থাকতে পারে। তো চলো আমরা এখানে কি দেখছি দেখে নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি, যা একটা বিড়ালের বিড়ালের ছবি দেখে আমরা চিহ্নিত করব। তার আগে চলো দেখি আমাদের এখানে কি কি কাজ বলে দেওয়া হয়েছে। একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখি। তোমরা বিড়ালের কথাই চিন্তা করো এবং ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি। ছবির প্রাণীর সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো তোমরা এই বিড়ালের মধ্যে কি কি দেখতে পাচ্ছ? এখানে আমরা দেখতে পাচ্ছি বিড়ালের কান, চোখ, ঠোঁট, নাক এবং চারটি পা সহ লেজ। তো তোমরা এটা গরু, ছাগল বা বিভিন্ন প্রাণীর সাথে চিন্তা করতে পারো। অপরদিকে ঈগল পাখি, হাঁস, মুরগি তাদের দুইটা পা, চোখ, ঠোঁট থাকে। আবার বিড়ালের ক্ষেত্রে বিড়াল, জেব্রা, জিরাফ, গাধা থেকে শুরু করে ঘোড়া, গরু সব কিছুই তোমরা চিন্তা করতে পারো। দুটি চোখ, চারটি পা, একটি লেজ, দুটি কান, ঠোঁট, মুখ থাকে। তো চোখের মাধ্যমে তারা দেখে, কানের মাধ্যমে শুনে এবং মুখের দ্বারা খাবার গ্রহণ করতে পারে এবং পায়ের সাহায্যে চলাচল করে থাকে। তো তোমাদের কাজ থাকবে যে বিড়ালের যে চিহ্নিত ফাঁকা অংশগুলো আছে তার মধ্যে কোনটা কি তা তোমরা লিখে ফেলবে। তো আমরা তো ছবির মধ্যে বিড়াল দেখলাম, তো চলো বাস্তবে একটি বিড়াল দেখে নেই। এই দেখো, আমার হাতে একটি বিড়াল রয়েছে। তোমরা কি লক্ষ্য করলে ছবির সাথে? তো আমরা এই বিড়ালের মধ্যে কি দেখতে পাচ্ছি? তোমরা এই বইয়ের সাথে মিলিয়ে দেখো। এখানে বিড়ালের মধ্যে একটি, দুটি কান, দুটি চোখ, চারটি পা রয়েছে, যা আমি ধরে আছি। পিছন দিকে তোমরা লক্ষ্য করো, একটি লেজ, চারটি পা, দুটি কান, দুটি চোখ, নাক এবং মুখ রয়েছে, যা তোমরা এই বইয়ের সাথে লক্ষ্য করো এবং এই ছবির সাথে মিলিয়ে ফাঁকা ঘরগুলো পূরণ করো।
তো চলো আমরা এখন বিড়ালটাকে একটু হাঁটিয়ে দেখি। তো তোমরা এখানে লক্ষ্য করতে পারো যে বিড়ালটি হাঁটছে। তো এই বিড়ালের সাথে এটি চিন্তা করো এবং বিড়ালের দুটি চোখ, কান, ঠোঁট, মুখ, চারটি পা ও একটি লেজ আছে। তাই ছকের মধ্যে লিখে ফেলো। এবং বাস্তবে যা তোমরা দেখতেছো এটা একটি শিক্ষণীয় বিষয়, কারণ আমরা তো বই দেখে মুখস্থ করি অথবা বিভিন্ন অন্যান্য বইয়ের মাধ্যমে মুখস্থ করে পরীক্ষার ফলাফল ভালো করি। তো এই ফলাফল শুধুমাত্র তিন মাস অথবা ছয় মাসের জন্য, যার পরে দেখা যাবে এক সময় গিয়ে আমরা সব কিছুই ভুলে যাই। কিন্তু আমরা যদি লার্নিংয়ের মাধ্যমে এটা শিখে থাকি, দেখা যাচ্ছে আমাদের মৃত্যু আগ পর্যন্ত আমরা এই জিনিসটি মনে রাখতে পারবো।